ঢাকার ব্যস্ত সড়ক পথে গণপরিবহন ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এনে দিয়েছে দেশের প্রথম মেট্রোরেল প্রকল্প এমআরটি লাইন সিক্স। ঢাকার প্রথম মেট্রো রেলে চড়ে যাচ্ছি মতিঝিলে। মতিঝিল স্টেশন থেকে নেমে আপনাদেরকে নিয়ে যাব কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজ দেখানোর জন্য। বেশ লম্বা একটা বিরতির পর কমলাপুরে যাচ্ছি মেট্রো রেলের বর্ধিত অংশের নির্মাণ কাজের আপডেট দেখানোর জন্য। মতিঝিলের ভিডিও দেওয়ার জন্য গত দু সপ্তাহ থেকে আমার সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ কমেন্টে অনুরোধ জানিয়ে আসছিলেন। আপনাদের সবার অনুরোধের প্রেক্ষিতে আমি আজ উনত্রিশ সেপ্টেম্বর মতিঝিল থেকে কমলাপুর মেট্রো রেলের নির্মাণ কাজের হালচাল দেখতে এসেছি। বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। প্রায় চার সপ্তাহের বিরতিতে অনেক কিছু দৃশ্যমান হয়ে বদলে গেছে কমলাপুরের চিত্র। আজকের ভিডিওতে এমআরটি লাইন সিক্স এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের বিস্তারিত আপডেট তুলে ধরব। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইন তৈরিতে জোড়া দিতে হবে সাতাশটি স্প্যান। এর মধ্যে আগে থেকেই মতিঝিল স্টেশনের বাইরে দুটি স্প্যান পর্যন্ত কাজ ও রেল লাইন বসানো হয়েছিল। বর্ধিত অংশের নির্মাণ কাজ শুরু হওয়ার পর প্রথম স্প্যান বসেছিল দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। এরপর থেকে ক্রমান্বয়ে একের পর এক স্প্যান বসার মাধ্যমে মেট্রো লাইনটি মতিঝিল থেকে কমলাপুরের দিকে এগিয়ে গেছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের নির্মাণ কাজের সবশেষ ভিডিওতে আপনাদেরকে যে আপডেট দিয়েছিলাম, সেখানে নতুন ও পুরনো মিলিয়ে মোট একুশটি স্প্যান ওঠার দৃশ্য দেখিয়েছিলাম। তবে লম্বা বিরতির পর এবার আরও একটি স্প্যান বসে গেছে। নতুন ও পুরনো মিলিয়ে এখন মোট স্প্যান বসেছে বাইশটি। পুরনো স্প্যান বলতে বোঝাচ্ছি ছয়শো আঠাশ নম্বর পর্যন্ত মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে দুটি স্প্যান বসানো ছিল। এই দুটি স্প্যানকে পুরনো এবং নতুনভাবে ধরা হয়েছে বিশটি। এই মোট বাইশটি স্প্যান, অর্থাৎ পঁচিশটি নতুন স্প্যান যদি বসে ছয়শো আঠাশ নম্বর পিলারের পর থেকে, তাহলেই এই মেট্রো লাইনটি প্রস্তুত হয়ে যাবে।
দক্ষিণ কমলাপুর কাঁচা বাজারের শেষ অংশে একুশ নম্বর স্প্যানটি বসেছিল। এর পরবর্তী বাইশ নম্বর স্প্যানটি বসার জন্য বিশাল বড় লঞ্চিং গ্রেন্টি ক্রেন মোতায়েন করে রাখা হয়েছে। পরের স্প্যানটি এসে টিটিপাড়া কমলাপুর সড়ককে স্পর্শ করবে, কিন্তু অবাক হলাম এবার এসে এখানে বাইশ নম্বর স্প্যানটি ওঠেনি। সবশেষ যে স্প্যানটি বসেছে সেটি একেবারে ব্যতিক্রম। প্রথমবারের মতো কমলাপুর মেট্রোরেল স্টেশন ভবন থেকে মতিঝিল অভিমুখে এই স্প্যানটি বসেছে। স্টেশন ভবন থেকে ডাবল পিলারের উপরে এই স্প্যানটিকে বসানো হয়েছে। এখানে স্প্যান বসাতে গ্রেন্টি ক্রেনের ব্যবহার দেখা যায়নি। আমার এই চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী ও পরামর্শদাতা যুক্তরাষ্ট্র প্রবাসী শ্রদ্ধেয় সাবির ভাই গত কয়েক মাস আগে আমার চ্যানেলের ভিডিও দেখে জানিয়েছিলেন, মতিঝিল থেকে কমলাপুরের দিকে স্প্যান যেভাবে বসে আসছে ঠিক উল্টো দিক থেকে অর্থাৎ কমলাপুর স্টেশন ভবন থেকে স্প্যান বসা হতে পারে বলে আমাকে তিনি আভাস দিয়েছিলেন। কারণ তিনি ওই সময়ে একটি ভিডিওতে স্টেশন ভবনের বাইরের জায়গায় লোহার বড় অবকাঠামো দেখেছিলেন যখন এই ডাবল পিলারগুলি প্রস্তুত হয়ে গিয়েছিল। অবশেষে বাইশ নম্বর পিলার উত্তোলনের মাধ্যমে তার সেই কথার প্রমাণ পেলাম। এখানে এই স্প্যানটি ওঠার পেছনে একটি কারণ হতে পারে। বিশাল বড় লঞ্চিং গ্রেন্টি ক্রেন মোতায়েন করা হলে এর জন্য যে জায়গা দরকার তা স্টেশন ভবনের কারণে পাওয়া যাবে না, সে কারণে এই স্প্যানটি এভাবে তোলা হয়েছে। আপনারা দেখেছেন নতুন স্প্যান ওঠার সময় দুপাশে বিশাল জায়গা নিয়ে লঞ্চিং গ্রেন্টি ক্রেন বসানো থাকে। তবে সর্বশেষ স্প্যানটি বসানোর ক্ষেত্রে এই বিশাল ক্রেন সেই জায়গা এখানে পেত না। বাইশ নম্বর স্প্যানের পর তেইশ নম্বর স্প্যানটি কোথায় বসবে সেটা এখন দেখার বিষয়। কমলাপুর স্টেশন ভবনের দিকে বসবে নাকি দক্ষিণ কমলাপুর অংশের দিকে বসবে তার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের। নির্মাণাধীন কমলাপুর মেট্রো স্টেশন ভবনের উপরে ছাদের বিশাল স্ট্রাকচার এখন দৃশ্যমান হয়েছে। ছাদের স্টিলের স্ট্রাকচার বসার পর আরও কিছু অংশে নতুন আরেকটি ফ্রেমও বসানো হয়েছে। দেখতে এখন বেশ দৃষ্টিনন্দন লাগছে। স্টেশন ভবনের শুধু ছাদের স্ট্রাকচারই নয়, ভেতরে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্ল্যাটফর্মের দুপাশে দৃশ্যমান হয়ে গেছে। রেল লাইনের ট্র্যাকের কাজও চলছে। ভবনের বিভিন্ন সিঁড়িগুলির কাজও শেষের দিকে। স্টেশন ভবনের ভেতরে প্রচুর সংখ্যক কর্মীকে কাজ করতে দেখা যাচ্ছে। কমলাপুর মেট্রো স্টেশন ভবন প্রান্তের দিকে মেট্রো স্টেশন ভবনে ওঠানামার জন্য সিঁড়ি তৈরির কাজটি এগিয়ে চলছে। সিঁড়ির অবয়বটি দৃশ্যমান হতে শুরু করেছে। এই দিকের সিঁড়িগুলি আগে নির্মাণ করা হয়েছে। এই পাশের ঠিক বিপরীত দিকে যাত্রীদের ওঠানামার জন্য সিঁড়ি, লিফট ও এসকেলেটরের কাজ চলছে।
কমলাপুর মেট্রো স্টেশন ভবনের শেষ দিকে শাহজাহানপুর রোড যেদিকে চলে গেছে সে প্রান্তে ভবনের বাইরে আরও কয়েকটি পিলার নির্মাণের কাজ করতে দেখা গেছে। মেট্রো লাইনটিকে স্টেশন ভবন থেকে বের হয়ে আরও এগিয়ে নেওয়া হচ্ছে। যেভাবে উত্তরা উত্তর স্টেশনে লাইন শেষ হওয়ার পর দেখা গেছে, কিংবা মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে যেভাবে আগে ছিল দুটি পিলার পর্যন্ত এই লাইনটিকে এগিয়ে নেওয়া হচ্ছে। নতুন যে পিলারগুলি প্রস্তুত করা হচ্ছে এগুলো ডাবল পিলার, যা পোর্টাল নামে পরিচিত। দিন যতই যাচ্ছে কমলাপুর অংশে মেট্রো রেলের কারণে প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার দৃশ্য। তবে গত দু মাসে এখানে কাজের গতি কিছুটা কমে গেছে। সর্বশেষ পাঁচটি স্প্যান উত্তোলনে ধীর গতিতে কাজ এগোচ্ছে বলেই মনে হয়েছে। এভাবে কাজ এগোলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মেট্রো লাইন প্রস্তুত হওয়া নিয়ে সংশয় রয়েছে। একদিকে স্প্যান ওঠার মাধ্যমে মেট্রো লাইনের পথ বাড়ছে, অন্যদিকে স্প্যান ওঠানোর রেলপথের দুপাশে প্যারাপেট ওয়াল তৈরির কাজও চলছে। ছয়শো আঠাশ নম্বর পিলার থেকে প্যারাপেট ওয়াল তৈরির কাজ শুরু হয়। এখন তা মতিঝিল শাপলা চত্বর অতিক্রম করে সেনা কল্যাণ ভবন পর্যন্ত চলে এসেছে। মতিঝিল থেকে কমলাপুরের দিকে প্যারাপেট ওয়াল তৈরির কাজ এখন চলমান রয়েছে। বর্ধিত অংশের নির্মাণ কাজ শেষ হলে কমলাপুর রেল স্টেশনের যাতায়াত করা সহজ হবে এখানকার যাত্রীদের জন্য। তেমনি কমলাপুরের আশপাশের বেশ কয়েকটি এলাকা আছে যেগুলি থেকে মতিঝিল স্টেশনে যাওয়ার দূরত্ব ও সময়ের দিক থেকে বেশি, যেমন মানিকনগর, বাসাবো, খিলগাঁও, শাহজাহানপুর, সবুজবাগ, মুগদা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, দনিয়া এসব এলাকার মানুষদের জন্য মিরপুর উত্তরা যাওয়া সহজ হবে। প্রিয় দর্শক, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার আবারও অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।